আসলে সবসময় স্ট্রং হয়ে থাকা যায় না, নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে মন খারাপ ভালো করা যায় না। কষ্টগুলো ভেতরে জমিয়ে রাখতে রাখতে একটা সময় আমরা আর নিজের সাথে পেরে উঠি না। তখন নিজের ভিতর জমিয়ে রাখা তীব্র কষ্টগুলো একটু একটু করে বাষ্প হতে থাকে। তখন ইচ্ছে করে কিছু মানুষকে চোখের সামনে দাঁড় করিয়ে মনের ভিতর জমিয়ে রাখা সব কথাগুলো বলে দিই। বলে দিই, আপনার এই ব্যবহারে আমি প্রচণ্ড কষ্ট পেয়েছি, আপনার এই কথার আঘাতে আমি ক্ষতবিক্ষত হয়েছি। ইচ্ছে হয় নিজের ভিতর জমিয়ে রাখা সকল রাগ, ক্ষোভ, যন্ত্রণাগুলো তাদের উপর উগরে দিই। অতঃপর তাদের কাছ থেকে অনেক দূরে সরে আসি। মিথ্যে অভিনয় না করে নিজের মতো করে বাঁচি, নিজের স্বপ্ন নিয়ে, নিজেকে নিয়ে, নিজের আনন্দগুলো নিয়ে একটুখানি ভালো থাকি।